Hello guys, welcome back to my channel. তো অনেক দিন পর আমি ভিডিও আবার পোস্ট করছি। আর এটা আমরা ঘুরতে যাচ্ছি, দেখছো সেজে গুজে বেরিয়ে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে লিলুয়া স্টেশন। লিলুয়া স্টেশন থেকে ট্রেনে করে আমরা যাচ্ছি বালি, আর বালি থেকে যাব আবার বালি দক্ষিণেশ্বরের বাস ধরে দক্ষিণেশ্বর যাব। তো দক্ষিণেশ্বরের পুজো দেওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছি। হঠাৎ করে সবাই মিলে ঠিক হয়েছে যে আমরা দক্ষিণেশ্বরে ঘুরতে যাব। তো যাচ্ছি যখন একেবারে পুজো দিয়েই আসবো। তো দেখো বালি এসে গেছি, বালি থেকে আবার বাসে করে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো ওই পাশে পিয়ালি বসে আছে, মানা মা বায়না করছে যে পিয়ালির কাছে যাবে, তো ওকেও পিয়ালির কাছে দিয়ে দিলাম, যেহেতু বায়না করছে পিয়ালিকে বললাম একটুখানি ধরে নিতে। আর দক্ষিণেশ্বরে যেহেতু পুজো দিতে যাচ্ছি, দক্ষিণেশ্বরে পুরোটা ভিডিও করে দেখানো হয়নি, তার কারণ দক্ষিণেশ্বরে গেলে ওখানে ফোন জুতো সমস্ত কিছুই তোমার নিয়ে ভিতরে ঢুকতে দেবে না, তো পুরোটাই রক জমা দিয়ে রেখে যেতে হয়েছে। তো তো তার জন্য আমরা বাইরের মানে ভিতরে যখন পুজো টুজো দিয়েছি, যে লাইনে কতটা লাইন ছিল না ছিল কোনোটা ভিডিও করে দেখাতে পারিনি, পুরোটাই বাইরে রেখে দিয়ে গিয়েছিলাম। মানে আমাদের ছোটো মা ছিলেন, ছোটো মা ওইখানে রেখে দিয়ে, ছোটো মা বসেছিলেন, ছোটো মা ঢোকেননি ভিতরে, তো ছোটো মার কাছে আমরা রেখে দিয়ে গেছি। আর স্কাই ফ্লাইওভার যেটা রয়েছে সেটা আমি এই ফার্স্ট টাইম উঠলাম, এসেছি দক্ষিণেশ্বরে কিন্তু ওতে চড়া হয়নি। তো দেখো মন্দির এসেছি, এটা পুজোর পরে ফটোটা তোলা হয়েছে। এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এটা শেষের দিকে যখন আমরা বেরিয়ে আসি। তো দক্ষিণেশ্বরে তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, তার জন্য সবাই ভাবলো এবার কোথায় যাব কোথায় যাব। তো সবাই মিলে আমরা ঠিক করলাম যে আমরা একটু আদ্যাপীঠ থেকে ঘুরে আসবো। প্রথমে ঠিক করা হচ্ছিলো যে আমরা যাব কালীঘাটে যাব, কিন্তু তারপরে আমরা ঠিক করলাম যে না, তো আদ্যাপীঠ থেকে ঘুরে আসি। তো টোটো ধরে ওখান থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে আমরা চলে গেছিলাম আদ্যাপীঠের মায়ের মন্দিরে। মায়ের মন্দির সন্ধ্যে সাড়ে ছটার সময় দর মন্দিরের গেট ওপেন হয়, তো সাড়ে ছটার সময় পুরো বসেছিলাম ওখানে, কীর্তন হচ্ছিল। তো বসে থাকার পর ওখানে মায়ের মূর্তি দর্শন করে তারপরে আমরা আবার চলে এসেছি। আর এইখানে আসার সময় আমরা লঞ্চে করে পার হয়ে এসেছি। সেই সময় আসার সময় আমি খুব একটা ভিডিও করিনি, তার কারণ এতক্ষণ ঘুরেছি তো রোদেতে আমার পুরো মাথা ধরে যাচ্ছে, যার কারণে আমি পুরো ভিডিওটা করিনি। আর এই পাশে শিবলিঙ্গ আছে, আর এই যে এইখানে যে সিঁড়িগুলো যে দেখছো এর উপর দিয়ে উঠে গিয়ে এই যে এই মন্দিরটা, এইখানে দর্শন করার জন্য সবাই বসে আছে। এর কদিন আগে এখানে পুজো হয়েছিল, এই হোমকুণ্ডতে হোম হয়েছিল। আর এইখানে এই যে সেই ভোলে বাবা বসে আছেন। আর দেখো আমরা এই যে বাড়ি ফেরার সময় লঞ্চে করে বাড়ি আসছি। আর এই যে লঞ্চ ঘাটে যেটিতে ওঠার জন্য আমরা নামছি টিকিট টিকিট কাটার পরে।
যে দূর থেকে মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর আমার গলাটা যে ধরে আছে তার জন্য সরি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তার জন্য সর্দি কাশি হয়েছে। কাশি তো মাঝে মাঝে যদি কেশে ফেলি, তার জন্য সরি, ক্ষমা করে দিও। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো tata, bye bye, good night.
জয় জয় হিন্দ।